হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। কিভাবে ঘরোয়া পদ্ধতি দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে পাস্তা রেসিপি করা যায় তা দেখিয়ে দিব। প্রথমে আমি পরিমাণ মতো পানি দিয়ে তার মাঝে 1 চামচ লবণ দিয়ে একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার 2 কাপ পরিমাণ পাস্তা দিয়ে সেদ্ধ করে নেব। এমনভাবে সেদ্ধ করব যেন 80 ভাগ সেদ্ধ হয়, বাকি 20 ভাগ যেন না হয়, তাহলে একদম বাজে হয়ে যাবে। আমি দুই একবার নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি দেখে নিব আমার এই পাস্তাটা সিদ্ধ হয়েছে কিনা। মোটামুটিভাবে আমার পাস্তাটা মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটি চাকনির সাহায্যে উঠিয়ে নেব পাস্তাগুলো। আসলে এইরকমভাবে বাসায় বানিয়ে বাচ্চাদেরকে পাস্তা বা বিভিন্ন নুডলস বানিয়ে খাওয়াইলে বাচ্চারা অনেক খুশি হয়। তাই আমি মাঝে মধ্যে চেষ্টা করি বাচ্চাদেরকে এরকম কিছু খাওয়ানোর জন্য। এবার একটি প্যান বসিয়ে তার মাঝে আমি 3 চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। আমি ঘি দিয়ে পাস্তাটা রান্না করার চেষ্টা করেছি। এবার কেটে নেওয়া পেঁয়াজ হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার মতো ভেজে নেব হালকাভাবে। আমার পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এবার তার সাথে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে নেব। হাফ চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দেব। সুন্দরভাবে নেড়ে ছেড়ে নিয়ে আমি যে ঘরে মশলা ইউজ করি ওখান থেকে আমি হাফ চামচ পরিমাণ দিয়ে দেব। আমি ম্যাগি মশলা জাতীয় কোনো মশলা খাই না, এই কারণে আমি ঘরের মশলা দিয়ে একটু রান্না করার চেষ্টা করি। এবার আমি হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম দু রকমের লাল আর সবুজ মিলিয়ে কেটে নিয়েছি, তা দিয়ে দিয়ে নেড়ে ছেড়ে নেব। এবার 3টে ডিম আমি ফেটে নেব। ছোট সাইজের 3টি, বড় হলে 2টি দিলেই হবে। আমি ডিম দিয়ে পাস্তাটা রান্না করা ট্রাই করেছি। আসলে অনেকে মোরগ বা বিফ দিয়েও রান্না করতে পারবেন। আমার হাতের কাছে অত সময় নেই, তাই আমি ডিম দিয়ে তাড়াতাড়ি করে ফেলি।
ডিম দিয়ে করলেও আসলে অনেক মজা হয়, সবাই একবার ট্রাই করে দেখবেন। এবার আমি পাস্তাগুলো যে উঠিয়ে রেখেছি ওগুলো দিয়ে দিয়েছি, সাথে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আসলে চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি আঁচে রেখেই করতে হবে, না হয় পুড়ে যাবে। সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এবার আমি কয়েক চামচ পরিমাণ সস দিয়ে দেব। বাচ্চারা একটু সস খেতে পছন্দ করে, আর এই পাস্তার মধ্যে একটু সস দিলে অনেক মজা হয়। আমি আসলে জাল আইটেম কোনো কিছু ইউজ করি নাই, যেন বাচ্চারা খেতে পারে। সস হালকা একটু জাল জাল আছে, তাই এই কারণে আমি দেই নাই। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 2 মিনিটের জন্য। আমি 2 মিনিট পরে আবার ঢাকনাটা উঠিয়ে আমি যে গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি তা থেকে হাফ চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। দিয়ে এবার আরেকটু লাড়াচাড়া করে নেব। আসলে এবার আমি উপর থেকে একটু হালকা চিনি দিয়ে দেব, যেন স্বাদ ভালো লাগে বাচ্চাদের মুখে। এবার নেড়ে চেড়ে নিয়ে মোজারেলা চিজ দেওয়ার চেষ্টা করব। হাফ কাপ পরিমাণ মোজারেলা চিজ দিব। মোজারেলা চিজ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট রান্নার পরে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। আসলে খুবই ইজিভাবে এই ধরনের পাস্তা রান্না করা যায়, কোনো কঠিনভাবে নেওয়ার দরকার নাই, খুবই ইজিলিভাবে রান্না করা যায়। আগে থেকে সব কিছু কেটে কুটে রেখে দিলেই রান্নাটা খুব ইজি হয়। সবাই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন আছেন তারাও অবশ্য দিয়ে দিবেন। এবার আমি 1 মিনিট পরে উঠিয়ে নেব, একটি বাটিতে উঠিয়ে দেখিয়ে দিব। আসলে খুবই মজাদার হয়েছে, খুবই ইয়াম্মি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।